পরিস্থিতি কতটা ভয়ঙ্কর আকার ধারণ করতেছে একটু অনুমান করা যায়। এটা হচ্ছে জামিয়া জিন্নুরাইন, নোয়াখালীর সবচেয়ে প্রসিদ্ধ মাদ্রাসা ছিল। সেই জামিয়া জিন্নুরাইন মাদ্রাসায় যাওয়ার রাস্তা। এটা হচ্ছে হাইওয়ে রোড। হাইওয়ে রোড থেকে নামলেই এই রাস্তাটা পুরোটাই পানিবন্দী। আমরা একটু আপনাদেরকে দেখতে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পাশের বাড়িটা, এটা কিন্তু পুরোটাই পানির নিচে ডুবে যাচ্ছে। এই বাড়ির মানুষ এক প্রকার পানিবন্দী। এগুলা কিন্তু মানুষের বেড়ি। এখানে মানুষ মানুষ মাছ চাষ করতেন, লক্ষ লক্ষ টাকার বেড়ি। মাছের প্রজেক্টগুলা এখন পানির নিচেই ডুবো ডুবন্ত। আবহাওয়া এবং প্রাকৃতিক প্রকৃতির পরিবেশ অনুভব করলে বোঝা যায় যে ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবার নোয়াখালী এবং লক্ষ্মীপুর অঞ্চলের বন্যা। এই মুহূর্তে আমরা আল্লাহ তাআলার সাহায্যের মুখাপেক্ষী। এই ভয়ঙ্কর বন্যা থেকে আল্লাহ তাআলা যাতে করে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ যে সমস্ত অঞ্চল আজকে পানিবন্দী, সেই সমস্ত অঞ্চলকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। বন্যা পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে সেটা আসলে কল্পনাও করা যায় না। প্রচুর পানি। নোয়াখালীর চাটখিল থানার অন্তর্গত দশঘরিয়া বাইশসিন্দুর এই অঞ্চলের মানুষ এখন মানবেতর জীবনযাপন করতেছে। বন্যার প্রাণ পানি ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। আকাশের পরিস্থিতি এখনো ভয়ানক। একটি বাড়িতে যাওয়ার যে রাস্তা, ওই রাস্তা পানির নিচে এখন হাঁটু সমান পানি।
পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই তিনটি অঞ্চলে বিশেষ করে প্রত্যেকটি পুকুর, বাড়ি পানি ভয়ঙ্কর আকারে।